নমস্কার বন্ধুরা, তোমাদেরকে আমার Gopal Angarag ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমি তোমাদেরকে দেখাবো সরস্বতী ঠাকুর কিভাবে পালিশ ও অঙ্গরাগ করা যায়। তোমরা ভিডিওটা দেখো, তোমরাও পারবে। প্রথমে পীতাম্বরী নিয়ে নিতে হবে, মূর্তির গায়ে হালকা করে জল দিয়ে দিতে হবে। তারপরে এই যে পীতাম্বরী পাউডারটা দিয়ে কচলাতে হবে, ভালো করে কচলে নিতে হবে। এই যে এইভাবে কচলাতে হবে। দেখো, যদি তোমাদের বাড়িতে সরস্বতী ঠাকুর আছে, ওই সরস্বতী ঠাকুরটাকে তোমরা পীতাম্বরী দিয়ে পরিষ্কার করে নিতে পারবে। আমি যেইভাবে পীতাম্বরী দিয়ে কচলে কচলে ধুচ্ছি, তোমরাও এইভাবেই ধোবে, তাহলে দেখবে খুব সুন্দর সরস্বতী ঠাকুরটা পরিষ্কার হয়ে যাবে। আর ভালো হয় যদি একটা শক্ত পতঞ্জলির ব্রাশ থাকে, ব্রাশটা দিয়ে খুব খাঁচে খাঁচে ময়লাগুলো আটকে থাকে তো খাঁচে খাঁচে পরিষ্কার করা যাবে। তোমরা দেখো, আমি এখনই ব্রাশ দিয়ে পরিষ্কার করব মূর্তিটাকে, তাহলে তোমরাও পেরে যাবে। এইভাবে করে কচলাবে, দেখবে তারপরে এত সুন্দর ঝকঝকে করবে না কি বলবো, তোমরা নিজেই দেখতে পাবে। ভিডিওটা দেখো, এই যে এইভাবে এইভাবে করে কচলাবে, সুন্দর পরিষ্কার হয়ে যাবে। খাঁচে খাঁচে ময়লা আটকে থাকে তো, ওইগুলোই তোলার জন্য এই ব্রাশটা দিয়ে ব্যবহার করা। দেখো, দেখবে খুব সুন্দর। এখনই আমি সরস্বতীটাকে জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাবো যে আমি কোনো মিথ্যা কথা বলি না, আমি সব সত্যি কথাই বলি। যেটা হয় তোমাদেরকে দেখাচ্ছি, একটু দাঁড়াও। তবে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, ঠিক আছে? তোমরা দেখো, এই যে আমি এখনই জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, প্রায় কচলানো হয়েই গেছে, এখনই জল দিয়ে ধুয়ে দেখাবো। কারণ যত কচলাবে তত পরিষ্কার হবে, তার জন্য আমি একটু বেশি করেই কচলাই। দেখো, এই যে জল দিয়ে এইভাবে ধুয়ে নিচ্ছি, দেখছো তো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। এই দেখো, আচ্ছা, শুধুমাত্র পীতাম্বরী দিয়ে একদম ঝকঝকে হয়ে গেল। দেখো, ভালো করে ধুয়ে নিচ্ছি জল দিয়ে। এবারে এটাকে মুছে নিয়ে রং শুরু করতে হবে। হালকা করে পালিশ করলে ভালো লাগবে ব্রাশও দিয়ে। তোমাদের কাছে ব্রাশও থাকলে পালিশ করতেও পারো আর নাও করতে পারো, ওটা কোনো ব্যাপার না। বিনাটা একটু ধুয়ে নিচ্ছি, বিনাটা রং করব যেহেতু, তাও ধুয়ে নিচ্ছি, রংটা ভালো ধরবে বলে। দেখো, পীতাম্বরী দিয়ে মাজার কাজ প্রায় শেষ, এখন রঙের কাজ শুরু হবে।
দেখো, দেখছো তো? এই যে দেখো আগে কেমন ছিল দেখো, আর এখন কেমন হলো পীতাম্বরী দিয়ে ধুয়ে। এই যে দেখো আমি রং নিয়ে নিয়েছি, আমি এশিয়ানের পেন্টের কালার নিয়েছি, এশিয়ান পেন্টের আমি সাদা কালার নিয়েছি। রংটাকে একটু পাতলা করে নিচ্ছি, পাতলা করে নিয়ে চোখে রংটা করতে হবে। চোখটাকে আগে সাদা করতে হবে প্রথমে। তোমরা ভিডিওটা দেখো, এভাবেই করবে, তোমরাও পারবে যদি একটু আর্ট শেখো বা তোমাদের শেখা আছে। এছাড়া ভিডিওটা দেখে তো তোমরা পারবেই করতে। দেখো এই যে এইভাবে এইভাবে করবে, চোখ দুটোকে সাদা করে নিবে। এই দেখো হাঁসটার চোখটা একটু সাদা করে নিলাম, মালাটাও একটু সাদা করে নিচ্ছি। মালাটা একটু রং করব তো, একটু লাল লাল করব। সাদা করে নিলে কি লালটা ভালো ধরবে, মালাটা ফুটবে ভালো। দেখো একটা টিপ পরিয়ে দিলাম মা সরস্বতীকে। তারপরে একটু ঠোঁটটা লাল করে দেবো, লিপস্টিক পরিয়ে দেবো। এই যে মা সরস্বতী লাল লিপস্টিক পরে নিল, দেখো তোমরা কি সুন্দর লাগছে না লিপস্টিকটা। মালাটা এইভাবে করে নিচ্ছি, খুব সহজেই পেরে যাবে তোমরা। ভিডিওটা দেখো, ভিডিওটা না কেটে না টেনে টেনে দেখবে না, তাহলেই তোমরা শিখে যাবে। আর কেটে কেটে দেখলে কিন্তু তোমরা শিখতে পারবে না। দেখছো তো কাজলের পরানোর কাজটাও হচ্ছে, হয়ে গেল। একটা চোখে কাজল পরানো হয়ে গেল। আগেই বলে দিই, কাজলের সময় কিন্তু খুব হালকা করে করতে হবে। কাজলের পরে ভুরু করে নিলাম, দেখো একটা চোখ ধরছি, খুব আস্তে আস্তে এগুলো কাজ করতে হবে, একদম ধৈর্য ধরে, তাহলেই চোখের কাজ তো, চোখটা তাহলে খুব সুন্দর লাগবে দেখতে। আর তারপরেও ছোট মূর্তি বুঝতে পারছো, একটু আস্তে না করলে ভালো হয় না। এই দেখছো তো, এই ভুরু হয়ে গেল দুটোরই।
একটু মোটা করে নিলাম, পাতলা হয়ে গেছিলো ভুরুটা। দেখো হাঁসের ভুরু হয়ে গেল, এই যে হাঁসের ভুরু হয়ে গেল। এবারে নিয়ে নিচ্ছি ব্ল্যাক আর লাল, কালো আর লাল কালার নিয়ে নিচ্ছি বিনার রং করার জন্য। একটা খয়েরি কালারের রং বানাতে হবে, তো আমার কাছে খয়েরি কালারের রংটা রেডি নেই, তাই আমি লাল আর কালো মিশিয়ে খয়েরি রং তৈরি করছি। দেখো তোমাদের কাছেও যদি না এরকম রং থাকে তোমরাও তৈরি করে নিতে পারবে। কালো আর লাল মিশিয়ে একটা খয়েরি রং তৈরি করা যায়। দেখো বিনার কালার হয়ে গেল না, এই কালারটা বিনাতে থাকে, তাই আমি এই কালারটা করে নিচ্ছি বিনাতে। দেখো তোমরা ভিডিওটা না কেটে দেখো আমি কীভাবে কীভাবে করছি, তোমরাও পারবে করতে। আর না পারলে আমাকে দিয়ে তোমাদের মা সরস্বতী ঠাকুরকে অঙ্গরাগও করাতে পারো। আমাদের ঠিকানা অতুল মার্কেট, শ্রী গণেশ বাসনালয়, পুরাতন বাস স্ট্যান্ড। এছাড়া ফোনে তোমরা যোগাযোগও করতে পারো, mobile number eight five zero nine eight nine one double three five. দেখো চোখের মণি হচ্ছে, একটা মণি হয়ে গেল, আর একটা মণি গোল গোল করে করতে হয়, এই যে এইভাবে এইভাবে করবে। দেখো দেখছো তো মাটাকে কি সুন্দর লাগছে না? মায়ের চুল হচ্ছে, মা সরস্বতীর চুলটাও করে নিচ্ছি। দেখো মা সরস্বতীটাকে অঙ্গরাগ করছি, দেখছো তো? এগুলো খুব ধৈর্যের কাজ, সময় নিয়ে করবে, দেখবে খুব সুন্দর হবে। আর এগুলো রং তো সব এশিয়ানের, তো এগুলো রং সহজে নষ্টও হবে না। দেখো পঞ্চাশ গ্রামের কৌটো এগুলো রং কিনতে পাওয়া যায়, ওই তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে এক একটা রঙের দাম। দেখো মা সরস্বতীর চুল হয়ে গেল, দেখছো তো? দেখো মা সরস্বতীর সিঁদুর পরিয়ে দিলাম মা সরস্বতীকে। সিঁদুরটা কেমন লাগছে বন্ধুরা দেখে বলো তো, কমেন্ট করে জানিও সরস্বতীটার অঙ্গরাগ কেমন হলো।
এবারে গোল্ডেন কালার মানে সোনালি রং দিয়ে মায়ের মুকুটটা হচ্ছে। দেখো একটু সোনালি দিয়ে মুকুটটা করলে কি খুব সুন্দর লাগবে, মুকুটটা ফুটবে, সোনা সোনার মনে হবে। এই যে দেখো মায়ের আসল রূপ, দেখছো তো মা সরস্বতীটা কত সুন্দর হয়ে গেল। আগে দেখো এরকম পুরনো ছিল, চোখ মুখ উঠে গেছিলো, এখন দেখো কত সুন্দর অঙ্গরাগ হয়ে গেল মাটার। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে। তোমাদের মূল্যবান সময় ধরে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।